বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী শুভাশিস পাত্র মহাশয়ের হাত দিয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে।
ইনস্টিটিউশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এটা আজ 29 তারিখ, 30 তারিখ এবং 31 তারিখ, এই 3 দিন ধরে চলবে।
এটা কত বছরের?
এটা আমাদের বিদ্যালয় 76 বছরের, 76 বছর ধরেই এই অনুষ্ঠানটা চলছে।
কটা ইভেন্টের উপর খেলা হচ্ছে?
45টা ইভেন্ট রয়েছে টোটালে।
কি কি, দু একটা নাম বলুন।
বিভিন্ন ধরনের রানিং ইভেন্ট রয়েছে, 100 metre, 200 metre, 400 metre, 800 metre, 1500 metre, 3000 metre, long jump, high jump, triple jump, তারপরে discus, shot put, javelin throw.
এই কতগুলো পড়ুয়া ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এখানে অংশগ্রহণ করেছে প্রায় 800 ছাত্রছাত্রী।
800 ছাত্রী। এই মানে কে কে উপস্থিত আছেন
আজকে উপস্থিত আছেন বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি চিরঞ্জিত হাজরা মহাশয়, বাগাসন পঞ্চায়েতের উপপ্রধান রাহুল দা মহাশয়, হ্যাঁ, এরা উপস্থিত আছেন এবং স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং পরিচালনা সমিতির সদস্যবৃন্দ।
স্কুলে? তা এটা 3 দিন ধরেই চলবে, তাই তো?
হ্যাঁ, 3 দিন ধরেই চলবে।
তা এই যে শীতকালীন ক্রীড়া বার্ষিক অনুষ্ঠান, এর মাধ্যম দিয়ে আপনি ছাত্রছাত্রীদের কি জানাচ্ছেন?
এর মাধ্যম দিয়ে ছাত্রছাত্রীদের এটাই আমি জানাতে চাইছি যে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা করে শরীরটা মজবুত করলে পড়াশোনাও ভালো হবে, খেলাধুলাও ভালো হবে। অর্থাৎ স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠের থেকেও ফুটবল খেলা বেশি জরুরি। অর্থাৎ শরীর যদি আমার সুস্থ না থাকে, মন যদি সুস্থ না থাকে, তাহলে শিক্ষা অসম্পূর্ণ থেকে যায়। কাজেই এই খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীদের এই বার্তাটাই আমি দিতে চাইছি যে শুধু পড়াশোনা নয়, তার সঙ্গে সঙ্গে খেলাধুলাও করতে হবে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত হচ্ছে?
ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত।
আচ্ছা, কোন মাঠে হচ্ছে এটা?
এটা মালডাঙ্গা RM ইনস্টিটিউশনের নিজস্ব মাঠেই অনুষ্ঠিত হচ্ছে।
Class 12 UA, Maldanga RM institution.
কোন স্কুল? আজকে তোমাদের স্কুলে কি হচ্ছে অনুষ্ঠান?
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
তুমি অংশগ্রহণ করেছ?
হ্যাঁ,
কি কি ইভেন্ট নিয়েছ?
100 মিটার, 200 মিটার আর 400 মিটার।
সফল হয়েছে একটাতে?
100 মিটার আর 200 মিটারে সেকেন্ড হয়েছি।
সেকেন্ড হয়েছে। পুরস্কার পেয়েছ? কে দিলেন পুরস্কার?
আমাদের প্রধান শিক্ষক।
কতটা আনন্দিত লাগছে?
অনেক।
হ্যাঁ, খুব আনন্দ লাগে। পড়াশোনার ক্ষেত্রে আরও মনোযোগ হবে। হ্যাঁ,
হবে।
স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে।
কদিন এটা?
এটা 3 দিন।
3 দিন। আজ প্রথম শুরু।
হ্যাঁ স্যার।
তুমি এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছ?
হ্যাঁ, অংশগ্রহণ করেছি।
কী কী নিয়েছো ইভেন্ট?
100 মিটার দৌড়, লং জাম্প আর শর্ট পাট।
সব একটা তো সফল হয়েছ?
হ্যাঁ, আমি 100 মিটারে ফার্স্ট হয়েছি।
100 মিটার ফার্স্ট। কীরকম লাগছে ফার্স্টে?
ফার্স্টে আমার খুব ভালো অনুভূতি হচ্ছে।
ভালো।